Sir, I start with G S T.
মোবাইলের দামে সুখবর, সস্তা হচ্ছে ক্যান্সারেরও ওষুধ, দাম কমলো কোন কোন জিনিসের এবং কোন কোন জিনিসের দাম বাড়লো। প্রতিবারই বাজেটের বক্তৃতায় সকলের নজর থাকে কোন জিনিসের দাম কমলো বা বাড়লো তার ওপর। বাজেট পেশ করেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারমন। বাজেটে মোবাইল ফোন ও চার্জারের সস্তা করার ঘোষণা দিয়েছেন অর্থমন্ত্রী। আজ বাজেটে সাধারণ মানুষের জন্য প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে কী কী ঘোষণা করেছেন অর্থমন্ত্রী, তো বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং এরকমই লেটেস্ট ও হেল্পফুল খবরগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সোনা ও রূপোর ওপর শুল্ক কমিয়ে ছয় শতাংশ করা হয়েছে, যাতে এগুলো সস্তা হবে। প্ল্যাটিনামের ওপর শুল্কও কমানো হয়েছে, এরপরে এটিও সস্তা হতে চলেছে। অর্থমন্ত্রী নির্মলা সীতারমন বাজেটে বক্তৃতায় সোনা এবং রূপোর উপর শুল্ক কমিয়ে ছয় শতাংশ করার প্রস্তাব করেছেন। এছাড়াও প্ল্যাটিনামের শুল্ক ছয় পয়েন্ট চার শতাংশ নামিয়ে আনার কথা জানান তিনি। সরকারের এই সিদ্ধান্ত কার্যকর হলে সোনা ও রূপোর প্ল্যাটিনামের দাম কমবে। অর্থমন্ত্রী নির্মলা সীতারমন ঘোষণা করেছেন যে মোবাইল ফোন এবং চার্জারগুলিতে মৌলিক কাস্টম শুল্ক পনেরো শতাংশ কমানো হয়েছে। এই কারণে মোবাইল ফোনের দাম কমতে চলেছে। অর্থমন্ত্রী নির্মলা সীতারমন সোলার প্যানেলের এবং লিথিয়াম ব্যাটারি সস্তা হওয়ার কথা বলেছেন, যা ফোন এবং গাড়ির ব্যাটারির দাম কমিয়ে দেবে। এছাড়া উৎসাহ করে কর্তন করা হয়েছে যে অর্থাৎ ই কমার্স সংস্থাগুলির জন্য টিএস হার এক শতাংশ থেকে কমিয়ে জিরো পয়েন্ট এক শতাংশ করা হয়েছে। এটা প্রায় শূন্য করে দেওয়া হয়েছে। ক্যান্সারের ওষুধ বড় স্বস্তি দিলেন অর্থমন্ত্রী। ক্যান্সারের চিকিৎসার তিনটি ওষুধ মৌলিক শুল্ক থেকে অব্যাহতির ঘোষণা দেন অর্থমন্ত্রী। মূলত দাম কমতে পারে এগুলোর। এক্স রে মেশিনে ব্যবহৃত এক্স রে টিউব এবং ফ্ল্যাট প্যানেলের ডিরেক্টরের মৌলিক কাস্টম শুল্ক পরিবর্তন করা হবে। ঘোষণা বাস্তবায়নের পর এগুলোর দাম কমবে। এছাড়া ফেরোনিকেল ও ব্লেস্টার কপারের ওপর থেকে মৌলিক শুল্ক প্রত্যাহার করছে সরকার। বাজেটে ঘোষণার পর এইসব পণ্যের দাম বেড়ে যাবে। অ্যামোনিয়াম নাইট্রেটের ওপর শুল্ক দশ শতাংশ থেকে বাড়িয়ে পনেরো শতাংশ করার ঘোষণা দিয়েছে অর্থমন্ত্রী। নির্দিষ্ট টেলিকম সরঞ্জামের মৌলিক শুল্ক দশ শতাংশ থেকে পনেরো শতাংশ করার ঘোষণা করেছেন, যা সস্তা হতে চলেছে। মোবাইল এবং মোবাইলের চার্জার, সৌর প্যানেল, চামড়াজাত পণ্য, গয়না, সোনা, রূপা, হীরা ও প্ল্যাটিনাম, ইস্পাত এবং লোহা, ইলেকট্রনিক্স, ক্রুজ ভ্রমণ, সামুদ্রিক খাবার, ফুটওয়্যার, ক্যান্সারের ওষুধ, নির্দিষ্ট টেলিযোগাযোগ যন্ত্রপাতি, পিভিসি প্লাস্টিক।